বিয়ের শেরওয়ানি আছে, এটা গ্রুমের জন্য, বরের জন্য। দেখেন একটা এই ডিজাইন আছে, এটা কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক আছে পুরো। এটা আছে digital print all over collection, এটা এখন অনেক ট্রেন্ডে আছে। জ্যাকেট সেট আছে, এটা কমপ্লিট একটা কমপ্লিট মানে একটা ওকেশনে ওয়্যার আছে। বিয়ের অনুষ্ঠান আছে, আপনাদের নিজের জন্য বা আত্মীয়ের জন্য সবার জন্য কিছু লাগে, যদি আপনি গিফটিং করতে চান তো আমরা আপনাকে অ্যাড্রেস দিন, আমরা আপনার হয়ে পাঠিয়ে দিতে পারবো। চার দিনের মধ্যে guaranteed delivery all over India, all over world. Colour বারবার বলছি, সব মধ্যে কালার আপনি সব ডিজাইনে পাবেন। টু পাল্লা ইন্ডো ওয়েস্টার্ন এখন অনেক ট্রেন্ডে আছে। এটা যেমন ডিজিটাল প্রিন্টে ছিল, এটা আপনার ওয়ার্কে জ্যাকেট। সাইজ আছে আমাদের thirty eight to forty four, যেটা ফর্টি সিক্স কভার করে। যদি আরও প্লাস সাইজ লাগে আমরা কাস্টমাইজও করতে পারি। প্রিন্ট করা আছে, এর সঙ্গে ওয়ার্ক আছে।
হ্যাঁ,
এর মধ্যে সবার মধ্যে চারটে পাঁচটে করে কালার পাবে। এটা দেখেন, এটা বানারসি ফ্যাব্রিকের উপরে। নাইট ফাংশন হলে আপনি এই ধরনের ডার্ক কালার শেড পরতে পারেন। পুজো, দিওয়ালি আর কালী পুজো সব ফেস্টিভ্যাল এখন শেষ হয়ে যাচ্ছে, আগে আসছে আপনার ওয়েডিং সিজন।
একদম। হুম,
ওয়েডিং সিজন খুবই বড় ফেস্টিভ্যালের মতনই আছে, খুব এনজয়মেন্ট হয় আর খুব রিকোয়ারমেন্ট থাকে জিনিসের।
একদম। হুম, হ্যাঁ,
আমরা একবার পুরো ভিডিওটা নিয়ে আসবার আপনার ওয়েডিংকে টার্গেট করেই আমরা আপনাদের ওয়েডিংয়ে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি।
একদম পুরো ওয়েডিং কালেকশন স্পেশাল, তাই তো দাদা?
ভ্যারাইটি প্রচুর আছে, আমরা আপনাকে ডিজাইন দেখাচ্ছি, আপনি কালেকশন আরও পাবেন।
হুম, একদম।
দেখেন, এখন আমরা স্টার্ট করছি ট্র্যাডিশনাল বেঙ্গলি পাঞ্জাবি দিয়ে। এটা বাঙালির মেন জিনিস আছে, এছাড়া বাঙালি পাঞ্জাবি হয় না।
হ্যাঁ
এ দেখেন, এটা আপনার প্রিন্ট করা আছে, এর সঙ্গে ওয়ার্ক আছে।
হ্যাঁ,
এর মধ্যে সবার মধ্যে চারটে পাঁচটে করে কালার পাবেন। আমরা চেষ্টা করছি আপনাদের বেশি ডিজাইন দেখানো। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা কালার আপনাকে দেখিয়ে দেবো।
একদম। আর সাইজেস দাদা?
আর সাইজিং আমাদের আছে thirty eight to forty four, যেটা ফর্টি সিক্স কভার করে। এর ছাড়া আপনাদের রিকোয়ারমেন্টে আমাদের কাছে প্লাস সাইজও আছে, যেটা ফিফটি এইট চেস্ট অব্দি আছে। এ দেখেন, প্রত্যেকটা আপনার কালার ভ্যারাইটি দেখাচ্ছি।
বাহ,
এ দেখেন, লাল আর কালো পাঞ্জাবি, কালো লাল, লাল সাদা, এগুলো বাঙালির একদম মাস্ট কালার আছে।
হেভি ডিমান্ড থাকে এগুলো। বাহ,
আর বিয়ে মানে এটা নেই যে শুধু বর, পুরো ফ্যামিলি সেলিব্রেট করে আর সবার জন্য একটা ফেস্টিভ্যালই থাকে।
হুম হুম,
তো আপনারা সবার জন্য আমাদের কাছে ভ্যারাইটি পাবেন, সব এজ ওয়াইজ আর সব রিকোয়ারমেন্ট হিসাবে।
একদম।
হলুদ বলুন, হলদি বলুন, মেহেন্দি বলুন, অনেক রকম ফাংশন থাকে। যেরকম এটা জামদানি পাঞ্জাবি আছে।
বাহ, প্রত্যেকটারই কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন, কালার অপশনও পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করবে। দেখুন আমরা আজকে যেটা করছি,
আর আমাদের হোম ডেলিভারি আছে চার দিনের মধ্যে all over India, all over world home delivery আছে, যদি আপনি না আসতে পারেন। আর যদি আপনারা আসেন তাহলে খুবই ভালো।
একদম।
আমাদের অ্যাড্রেস আছে Treasure Island Market, three Maze Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধর্মতলা এরিয়াতে আছে, নিয়ার বাই মেট্রো এসপ্ল্যানেড বা পার্ক স্ট্রিট আছে। আর যদি আপনি গাড়ি করে আসেন, আমাদের কার পার্কিংও অ্যাভেলেবল।
বাহ,
এ দেখেন, যেরকম এটা আপনি দেখছেন বাবু মশাই প্যাটার্ন জ্যাকেট স্টাইল, এরই একটা কালার এটা দেখেন। এই ধরনের আমাদের প্রত্যেক ডিজাইনে চারটে পাঁচটে করে কালার আছে। আপনারা শুধু আমাদের নক করুন, আমরা আপনাকে কমপ্লিট জিনিসটা আপনাকে দেখিয়ে দেবো।
একদম একদম। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন।
এটা দেখেন,
বাহ, খুব ভালো হয় যদি একবার হোয়াটসঅ্যাপ করে দেন ছবিটা তুলে, তাহলে কি দাদা আপনাকে পুরো ওই কালার চার্ট দেখিয়ে দেবে। অন্যান্য ডিজাইনও আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন।
আমাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, এটা আমাদের এনডি ব্র্যান্ড আছে। কোয়ালিটি যদি আপনি দেখতে চান তো আমাদের ব্র্যান্ডে আপনার কি কোয়ালিটি একদম অ্যাসিওর্ড পাবেন।
একদম।
ফিনিশিংটা দেখেন, কাজ আছে, এর সঙ্গে উপরে পাইপিং করা আছে, সাইজিংটা আমাদের একদম প্রপার পারফেক্ট সাইজিং আছে।
হুম,
এ দেখেন খুব সুন্দর ম্যাচিং, কালার ভ্যারাইটি দেখেন কত রকম আছে।
বাহ, খুব সুন্দর।
আপনাকে ম্যাজেন্ডা দেখালাম, গ্রিন দেখালাম, ইয়েলো দেখালাম, প্রত্যেক ওকেশন হিসাবে।
হুম
এ দেখেন এটা যেরকম আছে জামদানি প্যাচ করা,
হুম,
আর একটা আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা লালের সঙ্গে কাজ করা, মধুবনী প্রিন্টে প্যাচ করা আছে।
বাহ,
এটাও দেখেন মধুবনী প্রিন্ট আছে। আগে যা মধুবনী দেখলেন এটাও সব মধ্যে আমাদের প্রিন্টটা ডিফারেন্ট আছে, রিপিট হচ্ছে না প্রিন্ট, প্রিন্টটা সবসময় চেঞ্জ পাচ্ছেন।
হ্যাঁ একদম।
আর পাঞ্জাবির সঙ্গে বাঙালি ধুতি একদম মাস্ট চলে, যেরকম এর সঙ্গে ম্যাচিং আমাদের প্রত্যেক পিসের সঙ্গে আমরা ম্যাচিং ধুতি আপনাকে দেখিয়ে দেবো। এটা এখন পুরো থ্রেড ওয়ার্ক আছে মধুবনী এমব্রয়ডারির।
হুম,
এটা দেখেন এর ম্যাচিংটা কত সুন্দর কালার থিম আছে, ডিজিটাল প্রিন্ট আছে, কালার কম্বিনেশনটা কত সুন্দর।
বাহ
আর এটা আমাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, এটা আমাদের বক্স প্যাক আছে।
বাহ,
আপনার এক পিস লাগে বা বাল্ক লাগে আমাদের সব রকম জিনিস পাবেন। আর যদি আপনার কোনো বুটিক হলো, স্টোর হলো, আপনারা আমাদের নক করুন। আমাদের ভালো ভালো কাউন্টারে অলরেডি মাল যাচ্ছে।
বাহ, খুব সুন্দর।
এটা দেখেন জামদানি ধুতি। বারবার বলছি আমরা শুধু ডিজাইন দেখালাম, কালার সব মধ্যে চার পাঁচটা করেই আছে।
হুম,
এরপরে আমরা আপনাকে আরেকটা সেগমেন্ট দেখাবো, যেটা হলো অল ওভার কালেকশন। কেন শুধু ট্র্যাডিশনাল পাঞ্জাবি লাগে না, অনেক রকম ওকেশন থাকে, তো সব মধ্যে ডিফারেন্ট লুক দিতে হয়।
একদম।
তো আমরা আবার আপনাকে দেখাবো অল ওভার কালেকশন। এটা আছে digital print all over collection.
হুম
এটা এখন অনেক ট্রেন্ডে আছে, আপনি দেখছেন ডিজিটাল প্রিন্ট করা, এর উপরে চিকেনকারি কাজ আছে, আর হালকা একদম সিকোয়েন্স দেওয়া আছে, যেটা একদম পিসকে সোভার করে দেয়, একটু হাইলাইট করে।
হুম, একদম।
এর মধ্যেও কালার পাবেন, যেরকম সব ডিজাইনে পাচ্ছেন। গলাতে আপনার আলাদা এমব্রয়ডারি করা আছে, স্লিভসে ওয়ার্ক আছে, আর অল ওভার চিকেনকারি আছে।
একদম।
কালার্স এর মধ্যেও তিন চারটে করে আছে। আমরা শুধু আপনাকে যেরকম বললাম শুধু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও খুব ভালো চলে।
বাহ,
ফাংশনস অনেক আছে বিয়েতে, অনুষ্ঠান অনেক হয়, সকালে বিকালে অনেক রকম অনুষ্ঠান আছে।
হুম,
আর বাড়িতে সবাই বাবা হোক বা বন্ধু হোক ভাই হোক সবার জন্য আছে, গিফটিংয়ে আছে, অনেক রকম জিনিসে পাঞ্জাবি লাগে।
একদম।
তো আমরা আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি যে সব ওকেশন আপনারা কভার করতে পারেন।
একদম।
এ দেখেন একদম সফট কাপড়, কাপড়ে আমাদের কাপড় কোয়ালিটি দেখেন কত ভালো।
সোবার, সাধারণ।
আমরা কাপড়কে একদম প্রায়োরিটি দিই, যেটা আমাদের স্ক্রিন ফ্রেন্ডলি হয়, পরে খুব আরাম লুক দেয়, এছাড়া কমফর্টও দেয়।
হুম, একদম।
এ দেখেন
সাধারণ।
মাল্টি কালার ওয়ার্ক আছে, ফ্রন্ট ব্যাক অল ওভার, গলাতে আপনার হাইলাইট করা। Sizing thirty eight to forty four, যেটা ফর্টি সিক্স কভার করে। এর আলাদা প্লাস সাইজ এটা ফিফটি এইট চেস্ট। আর আবার বলছি, যদি পছন্দ হলে স্ক্রিনশট দিন, আমাদের all over India, all over world চার দিনের মধ্যে গ্যারান্টেড ডেলিভারি আছে।
একদম।
এটা টাইডাই আছে, দেখছেন নিচে দিবা শেডেড আছে। দেখেন
অসাধারণ।
আমাদের কাছে ডিজাইন প্রচুর আছে, আপনার ডিজাইন দেখতে হলে অনেক ডিজাইন আছে। আমরা কিছু আপনাকে স্যাম্পল দেখাতে পাচ্ছি, আপনার রিকোয়ারমেন্ট বলবেন, আমাদের সব রেঞ্জের ভ্যারাইটি আছে। এটা নিয়ে যে আমাদের শুধু মানে হাই এন্ড আছে, মানে সব রকম স্টার্টিং দিয়ে এন্ড সব রকম ভ্যারাইটি পাবেন।
একদম। বাহ,
চিকেন কারি ওয়ার্ক আছে,
খুব সুন্দর।
এ দেখেন কোনো নাইট ফাংশন হলে আপনি এই ধরনের ডার্ক কালার শেড পরতে পারেন।
হুম,
এটাও আপনার সিকোয়েন্স দিয়ে হাইলাইট করা।
একদম। যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
দেখেন আপনাকে আরও কিছু ভ্যারাইটি দেখাচ্ছি।
হুম, বাহ,
দেখেন সব কালেকশন আলাদা,
খুব সুন্দর। প্রত্যেকটারই কিন্তু আপনার কালার অপশান পেয়ে যাবেন।
দেখছেন কালার ভ্যারাইটি, এটা পেস্টেল কালার, কোনো ডার্ক কালার, সব রকম ভ্যারাইটি আছে।
হুম, আপনি জাস্ট আপনার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এরপরে আপনাকে দেখাবো আমরা যে আরেকটা সেগমেন্ট হলো জ্যাকেট সেট। এটাও খুব ভালো চাহিদা থাকে জ্যাকেট সেটে, আর এটা কোনো না কোনো অনুষ্ঠানে আপনার একদম ফিট হয়। তো এবার আমরা আপনাকে দেখাচ্ছি জ্যাকেট সেটের কালেকশন।
একদম।
এ দেখেন জ্যাকেট সেট আছে, এটা কমপ্লিট একটা কমপ্লিট মানে একটা ওকেশনে ওয়্যার আছে।
একদম।
আপনি জ্যাকেটটা ডিফারেন্ট নিতে পারেন, পাঞ্জাবিও আলাদা নিতে পারেন, আর যদি আপনি চান আমরা ফিউশন করেও দিতে পারি।
হুম, একদম।
জ্যাকেট আপনার কোনো পাঞ্জাবি আপনার বাড়িতে থাকে ওর সঙ্গেও পরতে পারেন, বা আপনি প্যান্টের সঙ্গে পরতে, মাল্টি ইউজ আছে।
একদম।
আর আগে ওয়েডিং শীতের সময় পড়ছে, তো আপনার জ্যাকেট সেট একটা ওকেশনে আপনার খুব ভালো লাগবে।
একদম একদম পারফেক্ট কম্বিনেশন।
এছাড়া আমি আপনাকে দেখাচ্ছি ভ্যারাইটি। এটা দেখেন, এটা যেমন ডিজিটাল প্রিন্টে ছিল, এটা আপনার ওয়ার্কের জ্যাকেট, এর লুকটা সব মধ্যে ভ্যারাইটি আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া আপনার যদি লাগে আমরা কাস্টমাইজও করে দিই।
একদম।
এ দেখেন
খুব সুন্দর।
আর একটা আপনাকে এটা ভেলভেটের উপরে কাজ করা আছে।
হুম, খুব সুন্দর।
এরপরে আপনাকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটা বানারসি ফ্যাব্রিকের উপরে।
হুম, বাহ,
এ দেখেন
অসাধারণ লাগছে এটা। আপনারা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারেন।
কালার ম্যাচিংটা দেখেন পুরো কত সুন্দর, পুরো হলদি হিসাবে বা হলুদ হিসাবে কোনো ফাংশন হলে।
দারুণ দারুণ, একদম
আর যদি আপনি সিঙ্গেল জ্যাকেট নিতে চান, আমাদের জ্যাকেটে দেখেন কত ভ্যারাইটি আছে। এটা ওয়ার্কওয়ালা পুরো ফোল্ডার আছে। এ দেখেন
খুব সুন্দর।
বাহ, এগুলো দাদা সাইজ কাস্টমাইজ হয়ে যাবে তো?
হ্যাঁ, এর মধ্যে আমাদের পুরো সাইজিং আছে। তারপর যদি আপনার কিছু অসুবিধা হয় আমরা আল্টারও করিয়ে দিতে পারি বা আপনার নতুন সাইজ বানিয়ে দিতে পারি।
একদম।
হ্যাঁ দেখেন সব ডিজিটাল প্রিন্টে।
বাহ,
এরপরে আমরা আপনাকে দেখাবো একটা হ্যান্ডওয়ার্ক সেগমেন্ট, যেটা আমাদের বাঙালি হ্যান্ডক্রাফট আছে আর আমাদের ইউএসপি আছে।
একদম
ওইটা আমাদের খুব ভালো, ওর মধ্যে আমাদের হোল্ড আছে জিনিসে আর আমাদের নাম আছে। তো এরপরে আমরা ওই সেগমেন্ট আপনাকে দেখাচ্ছি। হ্যান্ডওয়ার্ক আছে পুরো, দেখেন হ্যান্ডওয়ার্ক যা আছে এটা বাঙালি হ্যান্ডক্রাফটটা all over India all over world খুব ভালো নাম আছে আর আমাদের এর মধ্যে ভালো হোল্ড আছে।
একদম।
আর আমরা চল্লিশ বছর দিয়ে এর মধ্যে স্পেশালাইজ করা।
হ্যাঁ,
আপনি দেখছেন পুরো কাজটা কত সুন্দরভাবে করা। আর এর চেয়ে বেশি ভালো আছে আমাদের কাপড়, কাপড়টা একদম কমফোর্টেবল।
একদম
আমার লুকও দিই আর সঙ্গে স্ক্রিন ফ্রেন্ডলি আর কমফর্টও দেখি।
একদম
এ দেখেন পেস্টেল কালারে পুরো আপনার হাতে কাজ।
সাধারণ।
এ দেখেন কালার, বারবার বলছি সব মধ্যে কালার আপনি সব ডিজাইনে পাবেন। আপনারা শুধু ডিজাইন পছন্দ করুন, কালার আমরা আপনাকে দেখিয়ে দেব।
একদম। সাইজ কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা জাস্ট।
সাইজও আমাদের প্রপার সাইজ আছে thirty eight to forty four, যেটা ফর্টি সিক্স কভার করে। এর ছাড়া প্লাস সাইজ যেটা ফিফটি এইট চেস্ট অব্দি আছে।
একদম
আপনারা বাড়ি বসেও কিনতে পারেন, এক পিসও বা বাল্কেও।
একদম।
আর যদি আপনি স্টোরে আসেন তো এটা খুবই ভালো। আমাদের স্টোর আছে Treasure Island Market, three Maze Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধর্মতলা এরিয়াতে, নিয়ার বাই মেট্রো এসপ্ল্যানেড বা পার্ক স্ট্রিট। আর যদি আপনি গাড়ি করে আসেন আমাদের কার পার্কিংও অ্যাভেলেবেল।
বাহ,
দেখছেন কালার ভ্যারাইটি কাজের।
অসাধারণ।
দেখেন হ্যান্ডওয়ার্ক আছে, আমরা আপনাকে এমনি বলছি না, দেখেন পুরো হ্যান্ডওয়ার্ক আছে, আমরা দেখাতে পারি আপনাকে।
একদম।
আর স্লিভসেও কাজ আছে।
হুম, বাহ,
এই পিসটা আপনি দেখছেন ডিসপ্লেতে কত সুন্দর, পুরো সুতোর সঙ্গে পুরো পুরো আপনার স্প্রিংয়ে কাজ আছে আর হালকা কাঠদানা দেওয়া আছে হাইলাইট করার জন্য।
একদম
সোবার পিস আছে একদম।
একদম
এ দেখেন ফুল অল ওভার হ্যান্ডওয়ার্ক।
খুব সুন্দর।
আর এছাড়া আমাদের দেখেন হ্যান্ডওয়ার্কে আরও কালার, এটা জারদোজি ওয়ার্কই আছে, সুতোর সঙ্গে জারদোজি মিক্স আর বানারসি ফ্যাব্রিকই আছে। বিয়ে অনুষ্ঠানে খুব সুন্দর লুকের কালারের মধ্যেও পাবেন।
প্রত্যেকটারই কিন্তু কালার অপশান পেয়ে যাবেন, বারবার করে বলছি, সাইজেস পেয়ে যাবেন।
এ দেখেন
খুব সুন্দর। ধর্মতলা নিউ মার্কেট আপনারা সবাই চেনেন, দোকানে আসতে পারেন। যদি মনে করেন বাড়িতে বসে নেবেন, এক পিসও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।
এ দেখেন এটা আমাদের হোয়াইটের সেগমেন্ট আছে। হোয়াইটে দেখেন এটাও হ্যান্ডওয়ার্ক আছে,
বাহ,
হোয়াইটটা সবাই করতে না, এটা hundred percent pure cotton, wash and wear. আর এটা হ্যান্ডওয়ার্ক আছে, কালারটা হোয়াইটে সাদাই পাবেন, কিন্তু কাজে কালার আলাদা আলাদা পাবেন।
একদম।
আর হোয়াইট সবাই করতে পারে না, কেন এর মধ্যে অনেক ডিফিকাল্ট আছে কাজ করা। আমরা এর মধ্যে আমাদের একদম স্পেশালাইজ আছে।
বাহ,
আপনি তো দেখতে পাচ্ছেন কত হোয়াইটে কালেকশন, কত হিউজ কালেকশন আছে আমাদের কাছে হোয়াইটে।
একদম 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 একদম।
এরপরে আমরা আপনাকে নেক্সট সেগমেন্ট দেখাবো বিয়ে হিসাবে যা মেন সেগমেন্ট আছে, যেটা হলো আপনার গ্রুম হিসাবে, যেটা হলো আপনার বিয়ের শেরওয়ানি বা ইন্ডো ওয়েস্টার্ন।
একদম।
বিয়ের শেরওয়ানি আছে, এটা গ্রুমের জন্য, বরের জন্য।
একদম।
তো এর মধ্যে আপনি আরও কালার ভ্যারাইটি পাবেন। এর মধ্যে আমরা আপনাকে কিছু কনসেপ্ট দেখাচ্ছি, এর আমাদের কাস্টমাইজও করে আপনার যদি কিছু মাইন্ডে আছে বা আপনার কোনো লেহেঙ্গা বা শাড়ির সঙ্গে ম্যাচিং করতে চান, আমরা ওটাও করে দিতে পারবো।
হ্যাঁ, ডিজাইন
আমাদের পুরো একটা সেগমেন্ট আছে পুরো কাস্টমাইজেশনে, আপনারা দেখেন।
কাস্টমাইজ হবে। হুম,
আর এর সঙ্গে আপনার ম্যাচিংয়ে আপনি পাগড়ি, দুপাট্টা, জুতি, মজুরি, মালা সব পেয়ে যাবেন।
বাহ,
দেখেন একটা এই ডিজাইন আছে, এটা কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক আছে পুরো জারদোজি ওয়ার্কে। এটা অল ওভার ওয়ার্ক আছে, এটা জারদোজি ওয়ার্কে আছে।
হুম, একদম একদম। নেক্সট দাদা।
ব্যাকে বুটা আছে, বানারসি ফ্যাব্রিক আছে।
হ্যাঁ,
আর লোয়ারে আপনার সঙ্গে প্যান্ট স্টাইল বা ধুতি কিছু নিতে পারেন, যেটা আপনার রিকোয়ারমেন্ট।
হুম,
এছাড়া আপনার একটা এটা ইন্ডো ওয়েস্টার্ন চলে, এটা আপনি গ্রুম পরতে পারে বা আরও রিলেটিভও পরতে পারে বিয়ে অনুষ্ঠানে। এটা টু পাল্লা ইন্ডো ওয়েস্টার্ন এখন অনেক ট্রেন্ডে আছে।
হ্যাঁ, খুব সুন্দর,
দেখেন, আর বারবার বলছি আমরা কাস্টমাইজ করি, যদি আপনার রিকোয়ারমেন্ট হয় আপনার সাইজ অনুযায়ী, আপনার টেস্ট অনুযায়ী, ম্যাচিং অনুযায়ী আমরা বানিয়ে দিতে পারি।
বাহ, অসাধারণ। একদম কাস্টমাইজ হয়ে যাবে, আপনারা যেটাই পছন্দ হচ্ছে যা স্ক্রিনশট নিন, সাইজেস হয়ে যাবে দাদা।
আপনার সাইজিংয়ে করিয়ে দেবো, কেন এটা ফিটিং কাস্টমাইজ করলেই ভালো ফিটিং বসে।
হ্যাঁ, একদম কাস্টমাইজ হয়ে যাবে, আপনারা যা স্ক্রিনশট নিন, নিয়ে দোকানে ভিজিট করুন, যেটা আপনার পছন্দ হচ্ছে পুরো একদম কাস্টমাইজেশন হয়ে যাবে।
আপনাকে আমরা এই ভিডিওতে কিছু ওয়েডিং হিসাবে দেখানোর চেষ্টা করলাম। এছাড়া আমাদের প্রচুর আরও ভ্যারাইটি আছে। আমাদের বাচ্চার কালেকশন পাবেন, লেডিস ওয়্যার পাবেন, কোট প্যান্ট, ব্লেজার আমরা সব বানাই।
হুম, একদম।
ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তো আমরা আপনাকে কিছু ওয়েডিং টেস্টে দেখানোর চেষ্টা করলাম। এ টু জেড আপনি কমপ্লিট জিনিস মেন্স ওয়্যারে আমাদের এখানে পেয়ে যাবেন।
কীভাবে আসবে দাদা?
আসতে গেলে আপনাদের আসতে হবে Treasure Island market, three Maze Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধরমতলা এরিয়াতে আছে। আর আসতে গেলে নিয়ার বাই মেট্রো এসপ্ল্যানেড বা পার্কস্ট্রিট আছে। আর যদি আপনি গাড়ি করে আসেন, আমাদের ফ্রি কার পার্কিং অ্যাভেলেবল.
একদম কলকাতা নিউ মার্কেট ধর্মতলা আপনারা সবাই চেনেন। মেট্রো কানেক্টিভিটি এখন অসাধারণ। মেট্রো দাদা পার্ক স্ট্রিট মেট্রোতে নামলে খুব,
Park Street বা এসপ্ল্যানেড দুটো মাঝামাঝি পড়ছে ট্রেজার আইল্যান্ড মার্কেট, যেটা আপনার সুবিধা হয়।
হ্যাঁ যেটা,
কেন এখন এসপ্ল্যানেডে সব জায়গা দিয়ে কানেক্টিভিটি পেয়ে গেছেন, তো আপনি এসপ্ল্যানেড মেট্রোটা আসতে পারেন।
একদম একদম আপনি এসপ্ল্যানেড মেট্রো থেকে বেরিয়ে Kolkata Dharmatala new market new market সবাই চেনেন। এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে।
নাম্বার আছে। আর যদি আপনি নাও আসতে পারেন, আমাদের all over India, all over world চার দিনের মধ্যে গ্যারান্টেড ডেলিভারি আছে।
একদম
আপনি ডিজাইন পছন্দ করুন, আমাদের নক করুন, আপনি আমাদের সব জিনিস দেখিয়ে দিতে পারবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।